বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাইন। সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে থেকে যারা ভিডিও দেখছেন, আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। এটা হচ্ছে পাকা রাস্তা, আমি যতটুকু দেখানোর চেষ্টা করতেছি। এই পাকা রাস্তা থেকে আপনার তিনটা বাড়ির পরে 6 ফিট রাস্তা। একটা বাড়ি দেখাবো আপনাদেরকে, খুবই সুন্দর বাড়ি। যারা কম বাজেটের মধ্যে বাড়ি খুঁজতেছেন, আসলে আমি বুঝি না যে এই রাস্তাগুলা বাস্তবে বড়ই দেখা যায়, কিন্তু আমার ক্যামেরাতে রাস্তা ছোট ছোট লাগে, বুঝলাম না কাহিনীটা। আসলে বাস্তবে আসলে রাস্তা একটু বড়ই, 6 ফিটের রাস্তা, দেখতে ভালো বড়ই মোটামুটি, কিন্তু অটোরিক্সা যাবে এই রাস্তা দিয়া, তবে ক্যামেরাতে একটু ছোট দেখায়। তো এই যে এই বাড়িটা আমি যতটুকু দেখানোর চেষ্টা করতেছি, কমপ্লিট একটা বাড়ি আর টিনের বাড়ি, আপনার ভিডিও তো অবশ্যই দেখতে পারতেছেন। তো এই বাড়িটা যদি কারো প্রয়োজন হয় নিতে পারেন। এটা 6 ফিট রাস্তা। এখানে এই বাড়িটার টোটাল 3.5 শতাংশ জমি আছে এখানে। তো কমপ্লিট বাড়ি এটা। এই বাড়িটার থেকে 1.5 শতাংশ জমি বিক্রি হবে এই ঘর টর সহ। প্যাকেজ মূল্য স্ক্যানে আপনারা দেখতেই পারতেছেন, মাত্র 15 লাখ টাকা। এই যে বাড়িটার থেকে আপনার 1.5 শতাংশ মাপে যতটুকু আসে, ওই দিক দিয়ে আপনার রাস্তা হইছে 6 ফিট, আর এই পাশের 2 শতাংশ থাকবো আর কি। এই 2 শতাংশের জন্য এই দিক দিয়ে 1.5 শতাংশের উপরে তো কোনো রাস্তা যাবে না, কারণ এই বাড়িটার দুই পাশ দিয়ে রাস্তা। আমি যতটুকু ভিতরে দেখানোর চেষ্টা করতেছি, কমপ্লিট বাড়ি। এখানে আপনার এই যে কিচেন, পাকের ঘর, তারপরে আপনার এই যে টয়লেট সবই আছে। আর এই দিক দিয়ে এই দুইটা রুম আছে আপনার এই যে থাকার মতো আর কি। তো একটা ফ্যামিলি যাদের কম বাজেটের মধ্যে যারা বাড়ি খুঁজতেছেন, কমপ্লিট বাড়ি, পরবর্তীতে যদি আল্লাহ পাক তৌফিক দেয়, ভালো কোনো টাকা পয়সা হইলে পরে আপনি ভালোভাবে ঘর দুয়ার ভাঙ্গা হয়তো বা সুন্দরভাবে বিল্ডিং করতে পারবেন। তবে জমিটা যারা আপাতত কম বাজেটের মধ্যে বাড়ি খুঁজতেছেন পরিবার নিয়ে থাকার জন্য, আছে না ভাই, আল্লাহ পাক সবার তো একরকম তৌফিক দেন, এটাই বাস্তব। এটা আপনারা বুঝেন, আমরাও বুঝি, সবাই বুঝি। তো এই যে এই বাড়িটা পুরা 3.5 শতাংশের মধ্যে এই যে 2 শতাংশ দিক দিয়ে থাকবো, আর এদিক দিয়ে যে 2 শতাংশের জন্য এদিক দিয়ে রাস্তা আলাদা দেখানোর চেষ্টা করতেছি। যে আপনারা দেখতেই পারতেছেন যে 2 শতাংশের জন্য রাস্তা আলাদা, আর ওই 1.5 শতাংশ এটা আপনার রাস্তা ওই দিক দিয়ে দেওয়া লাগবে না, আপনার ভাবে আপনি ওই পাশে 6 ফিটের রাস্তা আছে, আপনি ওই দিক দিয়ে যে দিক দিয়ে আমি প্রথম ঢুকলাম ওই দিক দিয়ে বের হইতে পারবেন। তো কম বাজেটের মধ্যে যারা বাড়ি খুঁজতেছেন এই বাড়িটা তাদের জন্য নিয়ে নিতে পারেন। নিয়ে রাস্তাঘাট চলাফেরা সব দিকেই সুবিধা। তিনটা বাড়ির পরে মেইন রাস্তা, পাকা রাস্তা আমি দেখাইছি, আর ভিডিও শেষে আবারও দেখানোর চেষ্টা করব। তো এটা যাদের এই যে যাদের কম কম বাজেটের মধ্যে যারা বাড়ি খুঁজতেছেন নিতে পারেন, কাগজপত্র ওকে আছে। আর তারপরেও আপনি অবশ্যই আপনার নিজ ভেন্ডার দ্বারা এই যে দিক দিয়ে রাস্তা 6 ফিট, এদিক দিয়ে আরেকটু আপনি বাড়তে পারবেন, বিল্ডিং তুললে একটু ভিতরে আছে, এটা সামনে আসবে আরও 1.5 শতাংশ মাপে যতটুকু হয়। আর এই যে এদিক দিয়ে হচ্ছে গিয়ে আপনার এই পাকা রাস্তা, আমি যতটুকু দেখানোর চেষ্টা করতেছি, তো নিতে পারেন। যে আশেপাশে পরিবেশ আপনারা অবশ্যই দেখতে পারতেছেন যে এই যে ঘনবসতি এলাকা আর বড় এই যে বিল্ডিং বিল্ডিং সবই করা আছে। তো মোটামুটি খারাপ না, যাদের কম বাজেটের মধ্যে ১.৫ শতাংশ জমি বিক্রি হবে কমপ্লিট বাড়ি সহ। তো এটা যাদের বাজেট কম তারা নিতে পারেন, দেখতে পারেন। এই যে পাকা রাস্তা, তিনটা বাড়ির পরে মেইন পাকা রাস্তা। তো পছন্দ হইলে নিতে পারেন, সমস্যা নেই। আর আজকের ভিডিও এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু।
যদি আপনি আমাদের চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব না করে থাকেন, তাহলে এখনই সাবস্ক্রাইব করুন এবং পাশে আসা বেল আইকনটিতে ক্লিক করে।